60 টাকা।
60 টাকা করে। আর সামনেরটা ওই, হ্যাঁ হ্যাঁ,
আম এগুলো গড়ে 60 টাকা।
সবে গড়ে 60 টাকা। আর সামনে এই আম গাছটা
আম গাছ
ভিয়েতনামি, কি দাম রেখেছেন? 150। আচ্ছা, আর এখানে বোগেনভেলিয়া
বোগেনভেলিয়া 80 টাকা, ওগুলো 50 টাকা।
80 টাকা, ওগুলো 50 টাকা। এটা হচ্ছে ভেরিকেটেড না?
হ্যাঁ
আর ওগুলো হচ্ছে দেশি ভ্যারাইটি।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে দেশি জবা গোলাপি 40 টাকা।
40 টাকা।
আচ্ছা, আর এইখানে তো পোথস।
নমস্কার, আমি বানালি বিশ্বাস, প্ল্যান্টোক্রপ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে প্রতিবেদন শুরু করছি। প্ল্যান্টোক্রপ ইউটিউব চ্যানেলটি মূলত গাছপালা, পশু পাখি, মাছ, কৃষক ও কৃষিকার্য সম্বন্ধীয়।
আর এইগুলো একটা করে কত দাম?
আজ রবিবার সকাল 7টা। আজ আমি উপস্থিত হয়েছি গালিফ স্ট্রিটে।
60 টাকা।
গাছ দেখব, গাছের নাম জানবো, আইডি সহ গাছের দাম জানবো গাছ বিক্রেতাদের কাছ থেকে।
দাদার নার্সারি আছে মুচিসা কি কামিনী কি দাম আছে?
এবার ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক।
250 টাকা করে কামিনী। গন্ধরাজ 150 টাকা করে। adenium 300 টাকা। এগুলো লিলি 250 টাকা, ছোটগুলো 150 টাকা। গোলাপ 100 টাকা করে।
এই কাঠগোলাপ, এই কাঠ চাপা
কাঠচাপা 200 টাকা। বোগেনভেলিয়াটা কি দাম আছে দাদা? ওইটা 500 টাকা। কি ভ্যারাইটি? Thai variety. হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এই দাদার দোকান যেখানে ট্রাম ডিপোটা শেষ হয়েছে, ট্রাম ডিপো দেয়ালটা শেষ হয়েছে, তার পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে, ঠিক সেই রাস্তার সামনে দাদার দোকানে অলরেডি প্রচুর ভিড় হয়ে গেছে। আর দাদার দোকানে কথা বলছি না, অন্য দোকানে চলে যাচ্ছি। দাদা বাঁদিকে যে গাছগুলো বেঁধে রেখেছেন না, ওগুলো কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ,
আচ্ছা, কি দাম হয়েছে?
60 টাকা।
60 টাকা করে। আর সামনেরটা ওই, হ্যাঁ হ্যাঁ,
এগুলো গড়ে 60 টাকা।
সবে গড়ে 60 টাকা। উনি পাইকারি কিনেছেন?
হ্যাঁ,
আচ্ছা, আর সামনে এই আম গাছটা
আম গাছ
ভিয়েতনামি কি দাম রেখেছেন? 150। আচ্ছা, আর এখানে বোগেনভেলিয়া
বোগনভেলিয়া 80 টাকা, ওগুলো 50 টাকা।
80 টাকা, ওগুলো 50 টাকা। এটা হচ্ছে ভেরিকেটেড না?
হ্যাঁ
আর ওগুলো হচ্ছে দেশি ভ্যারাইটি।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে দেশি জবা গোলাপি 40 টাকা।
40,
আচ্ছা, আর এইখানে তো পোথস,
সবই 40 টাকা চার্জ।
এগুলো সব 40 টাকা।
হ্যাঁ, এগুলো ছোট প্যাকেট,
এগুলো ছোট প্যাকেটে যা আছে এখানে, আর দাদার দোকানে যা জিনিস দেখা যাচ্ছে সবই 40 টাকা করে ছোট প্যাকেটে। আচ্ছা, আর এইগুলো এই যে পিছনে যেগুলো রেখেছেন একটা করে কত দাম?
এগুলো ওই 60 টাকা করে দেবে।
এগুলো 60 টাকা, 60 টাকা করেই দেবেন দাদা সবাইকে। আচ্ছা, দাদার নার্সারি আছে?
হ্যাঁ, মুচি
মুচিসা, কি নার্সারির নাম?
জানা না,
জানা নার্সারি। ফোন নাম্বার মনে আছে?
না কোড নাম্বার আমার।
ফোন নাম্বারটা মনে নেই। আচ্ছা ঠিক আছে। আর এই দাদার দোকানে আসতে গেলে
আর
শ্যামবাজার দিয়ে গালিফ স্ট্রিটে ঢুকতে গেলে বাঁ হাতে পড়বে দাদার নার্সারি। ট্রাম ডিপো যেটা শেষ হয়েছে, ট্রাম ডিপোটা শেষ হওয়ার পরে একটা রাস্তা বাঁদিকে ঢুকে যাচ্ছে, সে বাঁদিকে ঢুকে যাওয়ার মোড়ে একটি দোকান আছে, ঠিক তার আগে দাদার দোকান। আর এছাড়া সহজে বুঝতে গেলে ডি ব্লক যেখানে ঠিক শেষ হয়েছে, যেখানে ডি ব্লক শেষ হয়েছে ঠিক তার উল্টো দিকে ফুটপাতে দাদার নার্সারি। দাদা পিস লিলির কি দাম গো?
350 টাকা,
পিস লিলি 350। আর বোগেনবেলিয়া
120 টাকা,
120 টাকা। আর এই পাতাবাহারগুলো?
60, 50, 40, 30, যে যেমন গাছ আছে তাতে।
আচ্ছা, মানি প্ল্যান্ট হচ্ছে বোগেনবেলিয়া 60 টাকা,
বকমবেলিয়া 60 টাকা, আপনার ওই 130 টাকা,
130।
ওগুলো 30 টাকা।
আচ্ছা, চাইনিজ ধনে পাতা না বিলিতি ধনে পাতা 30 টাকা। আচ্ছা, আর এই হ্যাঙ্গিং গুলো কি 80 করে?
না না, 60 টাকা, দামাদামি নেই, একদম 60।
হ্যাঙ্গিং বাস্কেট গুলো 60 টাকা করে দাম।
ওগুলো 130,
আর এই জবাগুলো
এবার 70।
70 টাকা। আচ্ছা,
হ্যাঁ, 20 টাকা।
এই দাদার দোকানে আসতে গেলে ডি ব্লক যেখানে শেষ হয়েছে, গালিফ স্ট্রিটে, শিয়ালদার দিক থেকে গালিফ স্ট্রিটে ঢুকলে ডি ব্লক যেখানে শেষ হয়েছে, ঠিক যেখানে শেষ হয়েছে সেই নিচেই দাদার নার্সারি।
দাদা, এই গাছগুলো কি দাম আছে? এই গাছ দুটোর কি দাম আছে?
250।
250 করে। আর এই মানি প্ল্যান্ট একই দাম। আর এই গাছটার দাম কি? 200 করে। আচ্ছা, আর
এ দিশি মানে নয়।
না না ভেরিকেটেড। আর এইগুলো, এই পাতাবাহার
100।
100 করে। আর এই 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 দুটো, এটার দাম 200।
ওটার দাম 200।
আর এটা
এটা
100 করে। আর গন্ধরাজের গাছ 60 টাকা।
60 টাকা।
আর এই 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 পাতাবাহারগুলো ব্যাঙ্গালোর 150, দেশি 60, এগুলো 150 ব্যাঙ্গালোরের।
ও ব্যাঙ্গলে 150, দিশি 60,
এইগুলো কি গাছ?
ফাইকাস ফুল
ফাইকাস। ফাইকাসের দাম কি রেখেছেন?
150,
150 করে। আর এই হ্যাঙ্গিং বাস্কেট 100 করে।
ও 100,
আচ্ছা, দাদা নার্সারি আছে? নার্সারি আছে?
মুচিটা
মুচিসা। কি নার্সারির নাম? নার্সারির নাম কি?
কিন্তু
অতীন্দ্র নার্সারি। ফোন নাম্বার মনে আছে?
আমার মোবাইল
মনে থাকে না। আচ্ছা ঠিক আছে। এই দাদার দোকানে আসতে গেলে শ্যামবাজারের দিক থেকে গালিফ স্ট্রিটে ঢুকবেন, তারপরে ডি ব্লকটা জাস্ট শেষ হবে, ই ব্লক শুরু হচ্ছে।
ছেড়ে গো।
ই ব্লক যেখানে শুরু হচ্ছে এইটা হচ্ছে ই ব্লক। ই ব্লকের ঠিক সামনে দাদা বসেন গাছ নিয়ে।
গন্ধরাজ লেবু আছে?
জবা ফুলগুলো কি দাম আছে? 60 টাকা করে। আচ্ছা, প্যাশন ফ্লাওয়ার 250 টাকা করে, গোলাপ 50 করে। আর এই সবেদা গাছগুলো আপনার? ওদের দাদুর। নার্সারি আছে দাদা আপনার? নার্সারি আছে? কোথায় আছে? বারুইপুরে। কি নাম? কি নাম নার্সারি? মা কালী নার্সারি। আগের বারও তাই বলেছিলেন। ওই থোকা বেলগুলো কি দাম?
এগুলো আপনাকে একটা 60 জোড়া 100,
60 জোড়া 100, এক পিস 60 টাকা, জোড়া 100 টাকা, দুটো 100 টাকা।
এক পিস 60 টাকা জোড়া 100 টাকা।
আর ছোট কুড়িগুলো?
এইগুলো 12 মাসের 30 টাকা, ওই সামনে আছে ওই 1 20 টাকা।
আচ্ছা, চারাগুলো গোলাপ 50,
গোলাপ 50 টাকা, জারবেরা 50 টাকা, জবা 30 টাকা, টগর 20 টাকা, জুঁই 50 টাকা, নয়নতারা 30 টাকা,
দেশি জবা 30 টাকা। 30 টাকা। রজনীগন্ধা 30 টাকা।
30 টাকা।
আচ্ছা, দাদার নাম ফোন নাম্বারটা বলুন না।
Mobile number 9564724445।
নাই, Swapan Mondal.
Swapan Mondal.
আচ্ছা, দাদার দোকানে আসতে গেলে গালিফ স্ট্রিটের মাঝামাঝি অংশে এরকম একটা মন্দির পড়ে, মন্দিরের ঠিক সামনে দাদা বসেন। দাদার ব্যবহার খুব ভালো। আবার সেই লেবু, এই লেবুগুলো কি দাম রেখেছেন? 150, এটা 100। গন্ধরাজ তো। আর এগুলো কি ফল? নোর ফল, করম চা। কি দাম রেখেছেন? 60 টাকা। এটা 120 টাকা, এটা 60 টাকা। এগুলো কি বেগুনের চারা? বড়টা কি দাম?
ওগুলো 40, ওগুলো 60 টাকা।
40 টাকা, 60 টাকা। আচ্ছা, এগুলো কি
লঙ্কা আছে, লঙ্কা
লঙ্কা? লঙ্কার চারা
40, 30, 60।
40, 30, 60। আর অপরাজিতার চারা একটা 20, তিনটে 50। আচ্ছা, আর দেশি জবা 30 টাকা পিস। আর পেঁপে? পেঁপেও 20 টাকা পিস। আচ্ছা, এই দাদার দোকান গালিফ স্ট্রিটের মাঝামাঝি যে মন্দিরটা পড়ে, মন্দিরের ঠিক উল্টো দিকে এই বাই কালারের একটা বাড়ি আছে, এই বাড়ির সামনে দাদা বসেন। সরি, পিস লিলি গুলোর কি দাম আছে?
800 টাকা।
800 করে। আর এইটা কি গাছ?
এটা অ্যাজেলিয়া,
অ্যাজেলিয়া। কি দাম রেখেছেন?
ওটা 1000 টাকা।
1000। আচ্ছা, এগুলো কি?
এগুলো সব সাকুলেন্ট আছে বিভিন্ন রকম।
আচ্ছা, এগুলোর কি দাম রেখেছেন?
এ 15,000 আছে, 7,000 আছে, 6,000 আছে, এরকম।
আচ্ছা, এগুলো সব মানে দামি গাছ আর কি।
কড়া রোদ্রে ঝিমিয়ে, একদম ঝিমিয়ে।
এইটার নাম কি দাদা?
অ্যান্থোরিয়াম,
অ্যান্থেরিয়ামটা। আর এইটা
ওটা ব্রোমেলিয়া,
ব্রমেলিয়া। এগুলো একটু দাম বলুন না।
ওটা 500। ছোট গাছ সব বিক্রি হয়ে গেছে।
ব্রমেলিয়া 500, এটাও 500, ছোট গাছটা 200 টাকা।
এটাও 500। এর ছোট গাছ আছে 200 টাকা।
আচ্ছা, দাদা নার্সারি আছে কোথাও? নার্সারি আছে?
হ্যাঁ, নার্সারি না হলে এত কালেকশন আনবো কোথায় দিয়ে?
বলুন, কি নার্সারির নাম?
Badal nursery,
বাদল নার্সারি। কোথায়? তপসিয়া। আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলুন।
8981
8981 85 74 37।
85 74 37।
দাদার দোকানে খুব দারুণ দারুণ গাছ আছে সব।
হ্যাঁ,
দেখি এই দাদার দোকানে আসতে গেলে আকাশগঙ্গা বলে একটি অ্যাপার্টমেন্ট আছে, এই আকাশগঙ্গা অ্যাপার্টমেন্টের দিকে সামনে করে দাঁড়ালে বাঁ দিকে কর্নারে দাদার দোকান। এই আপনার হাতের গাছটার কি দাম আছে? 30 টাকা করে। আর পিছনে যে রেখেছেন দাঁড় করিয়ে 30 টাকা। আর জারবেরা গুলো? জারবেরা 40। আচ্ছা, থোকা বেলগুলো 50। আচ্ছা, আর গন্ধরাজ কি দাম রেখেছেন? 30 টাকা। আচ্ছা, এগুলো কি? কুফিয়া। কি দাম? 30 টাকা। আচ্ছা, আর এগুলো হচ্ছে অ্যালামুন্ডা ছোট্ট চারা না? কি দাম? 40। আর চাইনিজ টগর 20 টাকা। আচ্ছা, আর ওই টাইম ফুলের ছোট চারার বান্ডিল রেখেছেন, বান্ডিল কত? 10টা করে বান্ডিল 50 টাকা। আচ্ছা, দাদার নার্সারি আছে নাকি? Magrahat Diamond Harbour line. Phone number মনে আছে? এই দাদার ফোন নাম্বার কখনো মনে থাকে না। আচ্ছা, এই দাদার কাছে আসতে গেলে আপনাকে আসতে হবে যে F block, block F, block F এর সামনে ইনি বসেন। আপনাকে ভালো করে দেখে নিন।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, বন্ধু বান্ধব ও আত্মীয় পরিজনদের মধ্যে শেয়ার করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনার পছন্দের টপিক যার উপর আপনি ভিডিও দেখতে চান।
দাদার দোকানে আসতে গেলে আপনাকে ব্লক এফ এর সামনে আসতে হবে। ঠিক মন্দিরের দিকে মুখ করে দাঁড়ালে ব্লক এফ, এখানে দাদা।
তবে টপিকটি অবশ্যই গাছপালা, ফুলফল, শাকসবজি, এছাড়া মাছ, পশু, পাখি, যে কোনো কৃষিজ পণ্যের ওপর হতে হবে।
নারকেল গাছের ছাওয়ায় দাদা বসে। কি আছে দাদা? নারকেল গাছ দেখবেন, এই ল্যান্ডমার্ক হচ্ছে নারকেল গাছ, নারকেল গাছের ছাওয়ায় দাদা বসেন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার, শুভরাত্রি।